চাষ করছো? দেখেন পেঁয়াজ চাষ করছে। দেখেন আমাদের এই ভাই এখানে এই জায়গায় থাকে আর কি। দেখেন এই জায়গায় থাকে, দেখেন তাদের থাকার জায়গা, দেখেন এই জায়গায় থাকে। দেখেন তারা এই যে এগুলি ঘাস আর কি, ঘাস টাস করছে। এগুলি কি লাগাইছো? ওহো, দেখেন তারা মরুভূমিতে কি লাগাইছে, তারা খাইবার জন্য পেঁয়াজ লাগাইছে, দেখছেন পেঁয়াজ। এগুলো হচ্ছে বেগুন, মাশাআল্লাহ। দেখছেন এগুলি কি রে ভাই? এগুলি কলমি শাক, দেখছেন কলমি শাক। হ্যাঁ, তারপরে এখানে পেঁয়াজ লাগাইছে, দেখছেন পেঁয়াজ না, পেঁয়াজ চাষ করছো? দেখেন পেঁয়াজ চাষ করছে। এই বেগুন দেখেন, বেগুন দেখছেন, বেগুন লাগাইছে, কিন্তু বেগুন তো হয়েছে গেছে রে ভাই, তোর বেগুন হয়েছে গেছে। দেখেন বেগুন দেখ হয়েছে গেছে। দেখেন অনেকগুলি এখানে পেঁয়াজের চাষ করছে। হ্যাঁ না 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 না, দেখেন পেঁয়াজ চাষ করছে, দেখেন পেঁয়াজের চাষ করছে, দেখেন পেঁয়াজ চাষ করছে।